আমেরিকা এবং তাদের যে মিত্র পশ্চিমা রাষ্ট্রসমূহ, তারা বাংলাদেশের এই নির্বাচনকে এখনো পর্যন্ত গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে স্বীকৃতি দেয়নি। সরকারের সঙ্গে, অর্থাৎ একটি দেশের সঙ্গে একটি দেশের যে সম্পর্ক থাকে, রাষ্ট্রের সঙ্গে একটি রাষ্ট্রের যে সম্পর্ক থাকে এবং দৈনন্দিন কর্মকাণ্ডগুলো চালিয়ে নেওয়ার জন্য যতটুকু সংযোগ রাখা দরকার ঠিক ততটুকু রেখে আমেরিকা এবং ইউরোপ যে নড়াচড়া করছে, যে ইঙ্গিত তারা দিচ্ছে এবং যে সকল তৎপরতা চালাচ্ছে, তা কেবল আওয়ামী লীগের জন্য বিপদ বিপত্তির কারণ হবে না, অনাগত দিনে পুরো দেশ এবং জাতির জন্য একটি মহাবিপদের কারণ হিসেবে দেখা যাচ্ছে। তো আমেরিকা আসলে একটা দেশ, এমন একটা দেশ তাদের শক্তিমত্তা এবং এই দেশটি স্বাধীনতা লাভের পর থেকে গ্লোবাল সুপার পাওয়ারে এমন একটা অবস্থান তৈরি করে ফেলেছে, এটি মানব জাতির ইতিহাসে অন্য কোনো জাতি গোষ্ঠীর ক্ষেত্রে ঘটেনি। হাজার বছরের ইতিহাসে যদি আপনি ধরেন, বহু পরাশক্তি এসছে। একসময় বিশ্বের একেবারে প্রথম পরাশক্তি হিসেবে পারস্য আসলো, কিন্তু তাদেরকে অনেক নাস্তানাবুদ হতে হয়েছে। সেই সাইরাস the great বলেন কিংবা জার্কসেস বলেন কিংবা দারায়ুস বলেন, পারস্য যে প্রাচীন দুনিয়াতে মানে মিশরের ফেরাউনদের জমানার আগ, কিংবা যাকে বলা হয় পৃথিবীর একেবারে প্রথম সম্রাট যার নাম সারগন, ব্যাবিলনীয় সভ্যতা এবং আশিরীয় সভ্যতার যুগে তিনি যে প্রথম ডাইনেস্টি তৈরি করে ফেলেছিলেন, তাকেও কিন্তু এবং তার পরবর্তী প্রজন্মকে বহুত দুর্ভোগ এবং দশার মধ্যে পড়তে হয়েছিল। চীনেও একটা ডাইনেস্টি তৈরি হয়েছিল, শিহুয়ানটি, প্রথম চীনের সম্রাট। তো তিনিও তারপরে আর সেই সাম্রাজ্য টিকেনি। এর বাইরে চেঙ্গিস খান যে বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, তো চেঙ্গিস খানের পর তার বংশধরেরা, বিশেষ করে মঙ্গু খান এবং হালাকু খান, এই তিনজন, চেঙ্গিস খান, মঙ্গু খান এবং হালাকু খান, এই তিনজন গ্রেট খান, তাদের জমানাতে ইউয়ান রাজবংশ চীন, মঙ্গোলিয়া, ইউরোপ, মধ্য এশিয়া এবং আমাদের ভারতবর্ষেও কিন্তু বিশাল প্রভাব তারা দেখিয়েছেন। তার বাইরে মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা এবং ইরান, বিশাল এলাকাতে তারা সাকল্যে পঞ্চাশ বছরের মতো দাপট দেখাতে পেরেছেন। বাতুখা, জসিখা, বাতুখা ইউরোপে তিনি অভিযান পরিচালনা করেছিলেন, তারপরে হালাকু খান, এরপরে মধ্য এশিয়াতে যারা করেছেন, সব মিলিয়ে তারা পঞ্চাশ বছর দাপট দেখাতে পেরেছিলেন। এরপর তাদের সেই দাপট কিন্তু থাকেনি এবং ধীরে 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 তারা যে বেইজিংয়ের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন ইউয়ান ডাইনেস্টি, এই ইউনিয়ন ইউয়ান ডাইনেস্টিটা শেষ হয়ে যায়। আর মধ্যপ্রাচ্যে যে বিশাল সাম্রাজ্য ইরানে গড়ে তুলেছেন হালাকু খান, সেটিও বেশি দিন টিকে না। পরবর্তীতে সেটি অন্য একটি সাম্রাজ্য রূপ নেয় এবং তারা সবাই মুসলিম হয়ে যায়। যাই হোক, এটা লং ইতিহাস বললাম এই কারণে যে মানবজাতির ইতিহাসে পঞ্চাশ বছর থেকে একশো বছরের বেশি কোনো একটি ডাইনেস্টি আসলে ওইভাবে দাপট দেখাতে পারে না। কিন্তু যেটা আমেরিকা, সেটি তারা শ্রেষ্ঠত্বে, জ্ঞান বিজ্ঞানে, অর্থবৃত্তে গত একশো বছরেরও বেশি সময় ধরে ক্রমাগতভাবে যে দাপট দেখিয়ে চলছে, সেই দাপটের পতনের এখনো পর্যন্ত কোনো লক্ষণ ভেসে উঠছেনি এবং তাদেরকে এই মুহূর্তে চ্যালেঞ্জ জানানোর মতো কোনো অর্থনৈতিক শক্তি পৃথিবীতে নেই। আমরা চীনকে বলি এটি আঞ্চলিক শক্তি এখনো পর্যন্ত। যদি তাদের এতই শক্তি থাকতো তাইওয়ানকে তারা এক ঘন্টার মধ্যে উদ্ধার করে ফেলত। রাশিয়া এটিও একটি আঞ্চলিক শক্তি। সোভিয়েত ইউনিয়ন যেভাবে একটি গ্লোবাল শক্তি হিসেবে পুরো পুরো পূর্ব ইউরোপকে তারা কবজা করেছে এবং তাদের যে সোশ্যালিজম, সেই সোশ্যালিজমকে সারা দুনিয়াতে তারা ব্র্যান্ডিং করে অনেকগুলো রাষ্ট্র তারা নিয়ন্ত্রণ করতো, সেই জিনিসটি এখন রাশিয়া পারছে না। তারা নিজেদের দেশেই যে সমস্যা সেগুলো তারা দূর করতে পারছে না। ফলে একজন স্বৈরশাসক হিসেবে মিস্টার পুতিন কিংবা একজন স্বৈরশাসক হিসেবে মিস্টার কিম উত্তর কোরিয়ার, তাদের এই দুজনের মধ্যে নিজের ভূখণ্ডের বাইরে ওইরকম গুরুত্ব আছে বলে আমার কাছে মনে হয় না। কিন্তু আমেরিকা তাদের যে গুরুত্ব, সেখানে নিজের ভূখণ্ডে তারা একেবারে সাধারণ। আপনি যদি জো বাইডেন কথা চিন্তা করেন, ডোনাল্ড ট্রাম্পের কথা চিন্তা করেন, বারাক ওবামার কথা চিন্তা করেন, আর আমেরিকার একজন রাস্তা ঝাড়ু দেয়, এই দুজনের মধ্যে কোনো পার্থক্য আপনি দেখতে পারবেন না আইন আদালতে, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা এবং নাগরিক সুযোগ সুবিধা। এবং এটাই হলো একজন শক্তিশালী মানুষের, একটি শক্তিশালী সমাজের, শক্তিশালী পরিবারের এবং শক্তিশালী রাষ্ট্রের প্রথম পরিচয়। তারা নিজেদের মধ্যে নিজেদের স্থানে খুবই লয়াল থাকে, খুবই শান্তশিষ্ট থাকে এবং খুবই অ্যাডোরেবল থাকে, আদরণীয় থাকে। আপনি সিংহ, সিংহর যে ওয়াইফ বা সিংহ এবং সিংহের যে বাচ্চা, তাদের মধ্যে প্রেমময়তা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কিন্তু তারা দুর্ধর্ষ তাদের প্রতিপক্ষের নিকট। আর যে সমস্ত অসভ্য প্রাণী, অসভ্য মানুষ দুনিয়ার কোথাও পারে না, তারা এসে সমস্ত মাতব্বরি দেখায় নিজের বউয়ের সাথে, নিজের স্ত্রীর সঙ্গে এবং নিজের দুর্বল প্রতিপক্ষের সঙ্গে। তো এরকম কিং বা পুতিন তারা সবসময় প্রতিপক্ষের জন্য জম। কিন্তু আমেরিকা তার নিজ দেশে যে সভ্যতা ধরে রেখেছে, যে ন্যায় বিচার ধরে রেখেছে, এটি সারা দুনিয়াতে তার যে কর্তৃত্ব এবং তার যে মাতব্বরি, এটিকে ক্রমশ বড় থেকে বড় করে তুলছে। এবং এই কারণেই তাদের যে সুপার পাওয়ার, সেই সুপার পাওয়ারের যে কর্তৃত্ব, এটিকে চ্যালেঞ্জ জানানোর মতো কোনো সভ্য সমাজ, সভ্য রাষ্ট্র এখনো তৈরি হয়নি। একসময় ইংল্যান্ড ছিল, সেটা এখন বলতে গেলে আমেরিকার তাবেদার হয়ে গিয়েছে। ফ্রান্স ছিল, তারা তাবেদার হয়ে গিয়েছে। নেদারল্যান্ড ছিল, যেটাকে ওলান্দাজ বলা হতো, অর্থাৎ মধ্যযুগের পরে যেটাকে ভিক্টোরিয়ান এজ বলা হয়, সেখানে অনেকগুলো শক্তি, সেখানে পর্তুগিজরা ছিল, মানে পর্তুগাল, আজকের পর্তুগাল ছিল, ইটালি ছিল, ফ্রান্স ছিল, তারপর নেদারল্যান্ড ছিল আর ইংল্যান্ড ছিল। এই দেশগুলো, এমনকি বেলজিয়াম, তারাও কিন্তু সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে সারা দুনিয়াতে দাপট দেখিয়ে, কিন্তু তারা কেউ টিকেনি যেভাবে টিকে আছে এখন আমেরিকা। তো সেই আমেরিকা বাংলাদেশের বিরুদ্ধে এটা করবে ওটা করবে, এরকম গত হম্বিতম্বি এক দেড় বছর যাবৎ তারা দেখায় আসছিল। এবং সেই হম্বিতম্বির পরে যখন একটা ডামি মাকড়ার একটা নির্বাচন হয়ে গেল, আমেরিকা খামোশ হয়ে গেল যেদিন নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো। এবং যারা নির্বাচনের সুবিধাভোগী তাদের বক্তব্য হলো যে আমেরিকা আর কিছু করতে পারবে না, তারা আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করবে, তলে তলে সমঝোতা করেছে এবং কিছু ব্যবসা বাণিজ্য দিলে, স্যান্ডউইচ খাওয়ালে, এক বোতল হুইস্কি দিলে তারা খুব খুশি হয়ে যাবে এবং গোপনে যদি রাশিয়ার যে পুতিন যে মদ খান ভোদকা, সেটি যদি দুই চার বোতল যদি পিটার ডি হাসের কাছে পাঠিয়ে দেওয়া হয় তাহলে পিটার ডি হাস আর লাফালাফি করবেন না। এরকম যারা সরল অঙ্ক কষে মনের আনন্দে বগল বাজাচ্ছিলেন, ডুগডুগি বাজাচ্ছিলেন, তাদের সেই ডুগডুগি এখন আজকের এই দিনে আমি যে ভিডিওটা করছি কি অবস্থায় পৌঁছেছে, একমাত্র যারা রাষ্ট্রযন্ত্রের সাথে খুব গুরুত্বপূর্ণ জায়গাতে আছেন, অর্থ বিভাগে আছেন, ব্যাংকিং সেক্টরে আছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ে আছেন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আছেন, বিচার অঙ্গনে আছেন, তারা খুব ভালো করে জানেন যে কি পরিমাণ প্রেশার এবং চাপ ধেয়ে আসছে বাংলাদেশের দিকে। এবং যখন কোনো কালবৈশাখী হয়, কোনো ঝড় হয়, ঝঞ্ঝা হয়, তখন আকাশ দেখে বোঝা যায়। তদ্রূপ বাংলাদেশের এই যে যারা বিবেকবান লোক, যদি একটু আকাশের দিকে তাকান, রাজনীতির আকাশের দিকে তাকান, অর্থনীতির আকাশের দিকে তাকান, সংস্কৃতির আকাশের দিকে তাকান, ধর্মকর্ম নীতি নৈতিকতার যে আকাশ রয়েছে সেখানে তাকান, সব জায়গায় দেখবেন যে কালো মেঘ বাসা বেঁধেছে এবং এমনভাবে বাসা বেঁধেছে যেটি গত একশো বছরে এই বাংলার ইতিহাসে কখনো ঘটেনি। অর্থাৎ আজ থেকে একশো বছর আগে কত সাল ছিল, মানে এখন যদি দু হাজার চব্বিশ হয় তাহলে কত ছিল? উনিশশো চব্বিশ সন। তো উনিশশো চব্বিশ সন থেকে এই দু হাজার চব্বিশ সন পর্যন্ত আমাদের জাতীয় জীবনে কি কি ঘটেছে? চব্বিশ সনে আমরা ছিলাম ব্রিটিশ ভারতের অধীন, তারপর আমরা পাকিস্তানের অধীন হয়ে গেলাম, এরপর আমরা স্বাধীন হয়ে গেলাম। এই তিনটি ঘটনা। এর মধ্যে চব্বিশ সন থেকে এ পর্যন্ত আমাদের কয়টি নির্বাচন হয়েছে? অসংখ্য সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে, তারপরে বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলির নির্বাচন হয়েছে, তারপরে ভারত শাসন আইনের অধীনে দুটো নির্বাচন হয়েছে, অবিভক্ত বাংলার দুটো নির্বাচন, এরপরে পাকিস্তান জমানায় অনেকগুলো নির্বাচন, অনেকগুলো নির্বাচন হয়েছে, জাতীয় এবং আঞ্চলিক। তো সবগুলোর ইতিহাস আপনি পর্যালোচনা করে দেখেন, ডামি কাণ্ডে যা ঘটেছে এইরকম ঘটনা কখনো ঘটেনি। এবং প্রকৃতির যে আইন, সে আইন হলো প্রতিটি ক্রিয়ারই একটা সমান প্রতিক্রিয়া রয়েছে। যে আমি কথা বলছি, আমার জিহ্বা নড়াচড়া করছে, কণ্ঠনালী কাঁপছে এবং ভিতর থেকে একটা শব্দ বেরোচ্ছে, আর এই শব্দ এটা আবার আপনাদের কর্ণকুহরে গিয়ে প্রতিক্রিয়া সৃষ্টি করছে এবং কান থেকে সোজা মস্তিষ্কে চলে যাচ্ছে, মস্তিষ্ক থেকে মনে চলে যাচ্ছে, এবং যে কথাগুলো পছন্দ হচ্ছে অটোমেটিক্যালি মন এবং মস্তিষ্ক এবং শরীর তিন জায়গাতে থ্রি ডাইমেনশনাল এগুলো রেকর্ড হয়ে যাচ্ছে। It's a law of justice, it's a law of nature. আর এই যে কথাগুলো বলছি, আপনার শরীরের মধ্যে ত্রিমাত্রিক যে রেকর্ড, তার বাইরে আবার বায়ুমণ্ডলে এটা পার্মানেন্ট কিয়ামত পর্যন্ত এটি রেকর্ড হয়ে থাকবে। আর আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো এই যে দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, আমার এখানে একটা ছোট তাবিজের মতো আছে, এখানে আবার রেকর্ড হয়ে আছে। কিয়ামতের দিন এটি আল্লাহ রাব্বুল আলামিন খুলে তার সামনে এটি রাখা হবে। তো কাজেই এখানে কোনো কিছুই হারিয়ে যায় না। তো ডামিতে যা কিছু হয়েছে একটা সিঙ্গেল জিনিস হারাবেন। রাতের ভোটে দু হাজার আঠারোতে যা হয়েছে একটা সিঙ্গেল জিনিস আনটার্ন থাকবেন, ইটের পরিবর্তে পাটকেল, এটা অনিবার্য। দু হাজার চোদ্দতে যা হয়েছে সেই ঘটনার প্রতিদান, প্রতিফল ভোগ করতেই হবে, কেউ যেতে পারবে না, নো ওয়ান। কাজেই আমরা যারা সাধারণ আম জনতা আছি, আমরা তো আসলে ভুক্তভোগী। তো কাজেই এই যে ঝড় আসছে, সুনামি আসছে, যে ভয়, আতঙ্ক বা কালো মেঘের যে হাতছানি, এগুলো যদি আমরা অনুধাবন করতে পারি এবং যতটা সম্ভব নিজ নিজ অবস্থান থেকে যদি সতর্ক থাকতে পারি, তুলনামূলকভাবে ক্ষতি কম হবে, দুঃখবোধ কম হবে।